আমিরুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন একদিন একটা মাঠের কাছে গিয়ে একটা ছাগলের বাচ্চা দেখে চোখের পানি ছেড়ে কাঁদলে লোকেরা ডাক দিয়ে বলে হ্যাঁ আমিরুল মুমিনিন এই ছাগলকে দেখে কেন চোখের পানি ছেড়ে কাঁদলে আমি মেনে হাজরাতে আবু করে ডাক দেয়া বলে কেন কারণে গি এই ছাগলকে দেখে আমার মনে পড়ে গেছে কে আমাদের কঠিন ময়দানে একটা পশু যখন আরেকটা পশুকে শিং দিয়ে আঘাত করার পরে একটা পশু আরেকটা পশুকে দুনিয়াতে শিং দিয়ে আঘাত করেছিল ও কে আমতে যেই পশুটাকে শিং দিয়ে আঘাত করা হয়েছিল ওই পশুটা আরেকটা পশুকে শিং দিয়ে আঘাত করার সাথে সাথে তাদের বিচার কার্য শেষ হয়ে যাবে আর তারা সঙ্গে সঙ্গে মাটির সঙ্গে দুলিসাধ হয়ে যাবে এই দৃশ্য দেখার পরে কা পেলা চিৎকার দিয়ে ডাক দেয়া বলবে ইয়া লাইটেনি কুং তু তোরা হায় আপ আমিও যদি এই চতুষ্ পর্যন্ত যাই নওয়ারের মতো মাটির সঙ্গে ধুলিসাৎ হয়ে যেতাম আজকে আমাকে চিরকাল জাহান্নামবাসী হইতে হইতো না আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন একটা পশুকে দেখে আমি চোখের পানি ছেড়ে কেন জানো জানলি এই পশুটাকে দেখে আমার কোরআনের আয়াত মনে পড়ে গেছে ইয়া লাইতনি কুনতু তুরাগা গাবা কিয়ামতের কঠিন ময়দানে এই পশুটার কোন জান্নাত আর জাহান্নাম না কিন্তু আমি আবু বকর কে আল্লাহ মানুষ বানাইছে আমি আবু বকরের তো জান্নাত আর জাহান্নাম আছে আমি যদি আল্লাহকে খুশি না করতে পারি কেয়ামতের কঠিন ময়দানে আমি আবু বকরকে জাহান নামে জ্বলতে হবে নবীর যেদিন ইন্তেকাল হয়ে যাবে আম্মা জানা বলেন আমি নবীর পাশে বসা এমনি দেখি নবীর আল্লাহ মাথার পাশে একটা পাত্র রাখা ওই পাত্রের মধ্যে পানি ছিল বিশ্ব নবী রাহমতুল্লিন ওই পাত্রের মধ্যে একবার হাতটা এইভাবে চোবায় হাতটা পাত্র থেকে বের করে নবী সারা মুখে এইভাবে মালিশ করে আল নবি ডাক দিয়া বলে আল্লাহুম্মা আইন্নি আলা সাকরাতিল মাউত আল্লাহ নবী ডাক দিয়া বলে গে প্রভু গো আমি নবীর সাকরাত আরম্ভ হয়ে গেছে তুমি প্রভু যদি আমাকে সাহায্য না করো আমার আর কোনো সাহায্যকারী নাই আল্লাহ নবী এইভাবে যখন শুরু করে দিয়েছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন পৃথিবীর মানুষের আরে আমি আয়েশার ধারণা পাল্টে গিয়েছে আল্লাহ নবীর যদি এমন কষ্ট হয় দুনিয়ার আর কারো যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার অধিকার না এমন ভাবে শুরু করে দিয়েছে পাত্রের মধ্যে হাতটা একবার ভিজায় ছাড়া মুখে এইভাবে মালিশ করে আর আল্লা ডাকে আল্লাহ আমার সাকরাত আরম্ভ হয়ে গেছে আপনি আমাকে সরাসরি সাহায্য করেন তাহলে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে এবং এই চলে যাওয়ার সময় একটা কষ্ট সহ্য করতে হবে এখন যখন চলে গেলাম এইবার আমাদের দ্বিতীয় জিন্দিগি পরকালীন জিন্দিগি শুরু হয়ে গেছে আল্লাহ বলেন তোমার ইহকালীন জিন্দিগিতে তুমি কি করছো এইটা আমার কাছে গ্রহণযোগ্য নয় এইটা আমার কাছে নয় তুমি এই ইহকালীন জিন্দিগি থেকে আমি আল্লাহর কাছে কি নিয়ে আসছো এইটা হলো আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য কি নিয়ে আসছো এই কি নিয়ে আসছো কিভাবে আমি আল্লাহকে রাজি এবং খুশি করতে পারি কিভাবে আমার এই দুনিয়াবি জিন্দিকি সফল হইতে পারে এই মাপ কাঠি এই কর্মসূচি আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে তুলে ধরেছেন আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের শেষে বলেন فَأُولَئِكَ هُمُ বলেন আমার যেই চারটা কর্মসূচি পালন করবে চারটা দায়িত্ব পূর্ণ করবে আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদের ইহকালীন দুনিয়াবি জিন্দিগি এবং পরকালীন জিন্দিগি এই দুইটা জিন্দিগি আমি আল্লাহর কাছে সার্থক আল্লাহ যদি আমাদের জীবনকে সফল সার্থক কামিয়াব সাকসেসফুল বলে ঘোষণা দেয়া দেয় আমাদের আর কোন চাওয়া পাওয়া আছে আরও জোরে এইবার আসেন এই চারটা শর্ত কি কোন চার শর্ত পালন করলে আল্লাহ আমার জীবনকে সার্থক ঘোষণা দিয়ে দিচ্ছেন এক নম্বর আল্লাহ বলেন আল্লাহ বলেন প্রথম দুইটা শর্ত হচ্ছে তুমি আল্লাহ কে মেনে নাও আল্লাহর যারা আল্লাহকে মানবে না যারা আল্লাহ নাস্তিক যারা হবে আল্লাহর কসম জিন্দেগিতে জান্নাতের সুঘান পাবে না এই জন্য আল্লাহ প্রথমেই বলেন আল্লাহকে মেনে নাও আল্লাহর রসুলকে মেনে নাও যারা আল্লাহকে কে মানে না তাদের জিন্দিগি একটা কুকুর বিড়ালের চাইতেও খারাপ কেমনে খারাপ একটা কুকুর আর বিড়াল সে তার মালিককে চিনে কিন্তু যেই বান্দাটা তার আল্লাহরে চিনল না সে আল্লাহর এত নেয়ামত পাওয়ার পরেও এত নেয়ামত ভোগ করার পরেও যে তার মালিক আল্লাহকে চিনল না তার মধ্যে আর একটা কুকুরের মধ্যে পার্থক্য হল একটা কুকুর তার মালিকের ভাতের মার খেয়ে মালিককে চিনে কিন্তু এই নিম খারাম বান্দা আল্লাহর এত নেয়ামত ভোগ করার পরেও সে তার মালিককে চিনল মিলল না জোরে বলেন ঠিক কিনা এই দিক থেকে যেই মানুষটা আল্লাহকে মানে না যেই মানুষটা আল্লাহকে চিনে না এই দিক থেকে সে একটা কুকুর আর বিড়ালের চাইতেও খারাপ দুই নাম্বার কেমনে খারাপ একটা কুকুর আর বিড়াল তাদের আখেরাতের জিন্দিগিতে জান্নাত জাহান নাম নাই আল্লাহ ঘুমায় গেছেন কেন আপনারা জান্নাত জাহান নাম আসেনি কুকুর বিড়ালের জান্নাত জাহান নাম আসে কিন্তু আপনি আমার এই যখন কান্দে যে আহারে আমার তো জান্নাত তার জাহান্নাম আছে আমি যদি আমার রবকে খুশি না করে যেতে পারি আমাকে তো জাহান নামের এই যে একটা পশু ওর ওর তো শেষ জন্য নাই এই যেই দুনিয়াবি মানুষটা আল্লাহকে মানে না তার জিন্দগিটা একটা পশুর চাইতে খারাপ কেন দুনিয়ার জীবনে সে তার রবকে না চিনার কারণে তার রবের ইবাদত না করার কারণে এই মানুষটাকে চিরকাল জাহান নামের আগুনে জ্বলতে হবে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমার জীবনকে যদি সফল করতে হয় সার্থক করতে হয় এক নাম্বার আর দুই নাম্বার সত্য হল তুমি আল্লাহকে মেনে নাও এবং আল্লাহর রসুলকে মেনে নাও মেনে নেওয়ার একটা অর্থ হলো মুখে বললাম মানসি আরেকটা অর্থ হলো মুখে তো বলছি যে আপনি যা বলছেন সব মানসি কিন্তু আমি হৃদয় দিয়ে এই কথা বিশ্বাস করি আমার আল্লাহ আমার রসুল যা বলেছেন সব কিছু আমি প্রয়োজনে আমার মানব জীবন চলে যেতে পারে কিন্তু আমি আমার আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যেতে পারব না এটা হলো মেনে নেওয়ার দ্বিতীয় অর্থ এবং এইটাই আসল অর্থ আল্লাহ সাহাবি حجره عباده بن صامت رضي الله تعالى عنه داك بايعت النبي صلى الله عليه وسلم للسمع والطاعة الا نبی السعابي حجره عباده بن صامت رضي الله عنه আমি আল্লাহনবীর কাছে বায়াত হলাম লিসন ভাই অত আতি ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ আগা আল্লাহ্নবী গো আমি আপনার কাছে বায়াত হলাম আপনি আর আল্লাহ আমাকে যে আদেশ দিবেন আমি সব শুনবো শুধু শুনবোই না গা অগনবীজি আমার জীবন চলে যেতে পারে কিন্তু আমি কোনো দিনও গো আমার আল্লাহ এবং রসুল রাসুলের বিরুদ্ধে যাব না এর নাম হলো মানা জোরে বলেন ঠিক কিনা আমরা সমাজে তো দেখা যায় মুখে মুখে আছে কিন্তু হৃদয়ে নাই জোরে বলেন ঠিক কিনা আমি যদি এখানে আসার পরে আপনাদেরকে বলতাম যে আমার এক গ্লাস খাওয়ার পানি দেন আর আপনারা যদি বলতেন যে হুজুর খাওয়ার পানি তো নাই কিন্তু আপনি যে আসছেন আমরা খুশির শেষ নাই কিন্তু খাওয়ার পানি নাই আচ্ছা খাবার পানি যখন নাই একটু বর জায়গা দেন ওজুর বর জায়গাটাও নাই কিন্তু আপনি যে আসছেন আমরা কই যা ফেটে খুশিতে কিন্তু বর জায়গাও নাই আবার যদি কাছে ঠিক আছে তাহলে একটু পাড়া মেলা একটু থাকতে দেন পাড়ারে হুজুর এই জায়গাটাও নাই কিন্তু এলাকাবাসীর আনন্দের শেষ নাই আপনি যে আসছেন বলেন তো দেখি এই মহব্বত আর এই মানার কোন দাম আছে আর একটু জোরে কেন নাই মহব্বত তো আছে খুশিতে আত্মহারা কিন্তু দাম নাই কেন আমি যা বলি এই কথা মানতে আপনারা প্রস্তুত না তার জোরে বলেন ঠিক কিনা তাহলে যদি পরিপূর্ণ মানতে হয় তাহলে মুখে বলার সাথে সাথে এই কথা বিশ্বাস রাখতে হবে যে আমার আল্লাহ এবং তার রসুল আমার যেই যেই শরীয়ত বিধান দিয়ে গেছে তা আমাকে পালন করতে হবে পুঙ্খানুপুঙ্খ যদি পালন করতে পারি আমার আল্লাহ ওয়াদা দিয়েছে আমার জিন্দগি সার্থক হয়ে গেছে এই গেল এক আর দুই তিন আর চার আল্লাহ বলেন আল্লাহ বলে আল্লাহকে ভয় কর সুজা অর্থ আল্লাহকে ভয় কর এখন ভয় করার জন্যে আল্লাহ দুইটা শব্দ আনছে একটা হলো আর আরেকটা হলো ওয়াত তাকহি একটা হলো আর আরেকটা হলো তাকওয়া এখন এই দুইটা অর্থই ভয় করা কিন্তু দুই ভয়ের মধ্যে পার্থক্য আছে একটা ভয় হলো খসিয়তুল্লাহ খসিয়াত্লাহ কোন ভয়কে বলা হয় একটা হলো গুনাহ করার পরে ভয় আরেকটা হলো গুনাহ করার আগে ভয় গুনা করার পরে আল্লাহকে যে ভয় করা হয় এই ভয়ের নাম হলো খসিয়তুল্লাহ আমার কথা বুঝছেন নি আপনার আল্লাহ জানেন একটা হচ্ছে গুনা করার পরে ভয় গুনা করার পরে কেমনে ভয় গুনা হয়ে গেছে এইবার আল্লাহর কাছে হাত তুলা কানছেন আল্লাহ আমি তো অধব আল্লাহ আমি তো অপার আল্লাহ আমি তো নালায়েক আল্লাহ আপনার ছোট্ট একটা বান্দা আমার দ্বারা আল্লাহ গুনাহ হয়ে গেছে আপনি যদি আমাকে মাফ না করেন আপনি যদি আমাকে গুনাহের কারণে জাহান্নামে দেন ওই জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আমার নাই আসেনি আপনারা আমার তো নাই আপনারাটা জানি না আর দু জোরে বলে জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আমরার কারোরই নাই আল্লা নবী রাত বলেন জাহান নামের আগুন কেমন ভয়াবহ আল্লাহ নবী বলেন জাহান্নামের আগুনে যখন কোন বান্দাকে নিক্ষেপ করা হবে কোনো বান্দাকে যখন জাহান নামের আগুনে নিক্ষেপ করা হবে জাহান নামের আগুনে পড়ার আগে জাহান সহ্য করবার ক্ষমতা আসেনি আপনারা আরো জোরে এইভাবে যখন আল্লাহর কাছে হাত তুলে কাঁধে আল্লাহ আমার তো জাহান নামের আগুন সহ্য করবার ক্ষমতা নাই তখন যখন চোখ দিয়ে পানি বের হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা দিলেন আমি তোর গুনাহ তো মাফ করে দেই শুধু তাই নয় তোর গুনাহ মাফ করে দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ এই ওয়াদাও দিলাম তোর জিন্দেগি আমি আল্লাহর কাছে সার্থক হয়ে গেছে এই জন্য এই কথাটা মনে রাখবেন আল্লাহ বলছেন ইয়াকশাল্লাহ গুনা করার পরে আমি আল্লাহকে ভয় করো কারণ আমরা যে গুনাহ করব এটা আল্লাহ জানেনি আরো জোরে আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন আল্লাহ যে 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 আমরা করব এটা আল্লাহ জানে এটার দলিল কি এর দলিল হলো আল্লাহ নিজের একটা নাম রেখে দিছেন গফুর আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন নিজের একটা নাম আল্লাহ রেখে দিছে গফুর আল্লাহ রসুল বলেন আমি যখন জান্নাতে মেয়ারাজের ভ্রমণে গেলাম গিয়া দেখি জান্নাতের গেইটের মধ্যে লেখা উম্মাতুন মুজনিবাতুন ও রব্বুন গফুর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের গেইটের মধ্যে লিখে দিয়েছে আমি জানি আমার বান্দারা গুনা করবে আর যখন আমার বান্দারা গুনা করার পরে আমি আল্লাহর কাছে তৌবা করে মাফ চেয়ে নিবে আমি আল্লাহ জান্নাতের গেইটের মধ্যে লিখে দিলাম যেই বান্দারা গুনা করার পরে আমি আল্লাহর কাছে তৌবা করে মাফ চেয়ে নিবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন আল্লাহ রব্বুল আলমিনের কাছে তার কোন গুনাগার বান্দা যখন মাফ চেয়ে নেয় আমলটা আল্লাহর কাছে বড় মজা লাগে বড় মধুর লাগে আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লাহ আলমিন জানিয়ে দিয়েছেন لا يلج النار رجل بكى من خشيه الله حتى يعود اللبن في الضرع